হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি সাজুগুজু করে আছি, কোথায় আমি যাব, কিন্তু আমি যে কোথায় যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখবে, প্লিজ কেউ স্কিপ করবে না, তাহলে তোমরা সবটা বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি, কি করছি। এই তো আমি চলে এসেছি, কিন্তু আমি যে কোথায় এসেছি কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বন্ধুরা, একে অনেকেই চেনো, এর নাম হচ্ছে শ্রাবন্তী। এর ইউটিউব চ্যানেল আছে, তোমরা অনেকে এর ডান্স দেখো। এই শ্রাবন্তীর আজকে জন্মদিন, সেই জন্য আমি এসেছি। তো তোমাদের ভালো লাগবে, আশা করছি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি ছবি তুলছি, এটা জামাইবাবু হচ্ছে। চেয়ারে বসে আছে, এটা হচ্ছে আমার বাবু, মানে আমার ছেলে। তো খুব মজা করলাম, আনন্দ করলাম, অনেক নাচানাচি করলাম। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি একা একা ডান্স করছি। কি বলো তো, গান চলছে তো আমি নিজে মানে থাকতে পারি না, পা হাত পা কেমন যেন সুরসুর সুরসুর করে ডান্স করার জন্য। আমার মানে ডান্স করতে এতটাই ভালো লাগে। শ্রাবন্তীর অনেক বন্ধু বান্ধব এসেছে, কিন্তু কেউ ক্যামেরার সামনে আসতে চাইছে না, লজ্জা পাচ্ছে। কয়েকটা বন্ধু এসে আমাদের সাথে ডান্স করলো, খুব মজা করলাম, খুব। খুব মজা করলাম, অনেক নাচানাচি করলাম। বন্ধুরা, তোমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এবার খাবার টেবিলে চলে গেলাম। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগ আবার দেখা হচ্ছে। Bye, tata.